আসসালামু আলাইকুম, আমি হাজেরা বাটিক থেকে সাব্বির বলতেছি আপনাদের জন্য। আজকে খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসছি। যারা বলতেছিলেন যে খুব কম দামের মধ্যে বাটিক থ্রি পিস চাই, আপনারা অনেকে কমেন্ট করছিলেন, তো তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখুন এবং শেয়ার করে দিন। তো আমি আপনাদেরকে জাস্ট দু একটা কাপড় হয়তো বা খুলে দেখাতে পারবো, কারণ আমাদের এখানে হচ্ছে কাপড় বাস চলতেছে, তো আমরা হচ্ছে প্রত্যেকটা কাপড় খুলে দেখাতে পারবো না, জাস্ট দু একটা কাপড় খুলে দেখাবো আর বাকিগুলো হচ্ছে বান্ডেলের মধ্যে দেখাবো। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন না টেনে। তো প্রথমে বলে রাখি যে এগুলো হচ্ছে দুই হাত বরের মধ্যে, এগুলো হচ্ছে সম্পূর্ণ দুই হাত বরের। এখানে অসংখ্য ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরা ঘুরে দেখাইতেছি আপনাদেরকে, এক এক করে দেখাই। যে দেখুন, এটা একটা ডিজাইন। এখানে কিন্তু সবগুলো হচ্ছে এগুলো দুই হাত বরের মধ্যে, দুই হাত বরের মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। জামা থাকবে 2.75 গজ, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত এবং হাতা থাকবে সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু অসংখ্য মানে মারাত্মক মারাত্মক ডিজাইনের মধ্যে হচ্ছে আমরা মালগুলো করে থাকি। এখানে অসংখ্য ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে রং কষের সম্পূর্ণ গ্যারান্টি। তো আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ মজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, এবং আমাদের শোরুমটা কিন্তু 2 নম্বর দোকানে, মানে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জের মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স 2 নম্বর দোকান, হাজেরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। এবং আপনারা যদি এই শুধু থ্রি পিস না, আপনারা চাইলে ওড়নাও নিতে পারবেন এবং প্রিন্টের থ্রি পিসও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে মাইশা বাটিক, মাইশা বাটিক হাউস এবং মাহফুজ ওড়না কালেকশন। এখন ওড়নার দোকানটা বন্ধ আছে, অবশ্য আমরা সপ্তাহে 2 দিন ওড়নার দোকান বন্ধ রাখি, মঙ্গলবার বুধবার, সরি মঙ্গলবার আর সোমবার 2 দিন বন্ধ থাকে। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে অর্গেন্ডির মতো, ও অর্গেন্ডির ভিতরে, এগুলো হচ্ছে অর্গেন্ডির ভিতরে মানে ডিজিটাল কাপড়ের মধ্যে অর্গেন্ডি। দেখুন এগুলো হচ্ছে তুলি করা, সম্পূর্ণ তুলি করা। এগুলো হচ্ছে ফুচকা, অনেকে ফুচকা বলে, ফুচকা বাটিক বলে, মোম বাটিকের মধ্যে ফুচকা ডিজাইন। আর এগুলো হচ্ছে এক কালারের মধ্যে, এগুলো হচ্ছে মাল্টি, বিভিন্ন ধরনের আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে অর্গেন্ডি থ্রি পিসের, মানে 2.5 হাত বরের বেক্সি কাপড়। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের কাছে, দেখুন অ্যাভেলেবেল আছে অনেক ডিজাইন। আপনাদের জন্য একেবারে কম প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। কিছু কিছু থ্রি পিসের মানে অর্গানিক থ্রি পিসের টার্সেল করা আছে, পাইপিং সহ টার্সেল করা আছে। এই যে দেখুন, এই যে ওড়নাগুলো হচ্ছে কিছুক্ষণ আগে আসছে, এগুলো হচ্ছে ওড়না, ওড়নাগুলো হচ্ছে টার্সেল করা এবং পাইপিং করা। ওড়নাগুলো টার্সেল থাকবে, পাইপিং থাকবে সম্পূর্ণ। তো আমরা কিন্তু এই ওড়নাগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনাদের জন্য মানে প্রস্তুত করে থাকি নিজেদের হাতে, নিজেদের কালেকশন। এই যে দেখুন বাস করা হচ্ছে দুই হাত বরের মাল। তো আমি আপনাদেরকে মালগুলো এক ঝলক জাস্ট দেখাবো, এক ঝলক।
জামাটা এটা হচ্ছে সামনের পাট, আর এটা হচ্ছে পিছনের পাট। এটা হচ্ছে পিছনের পাটটা এরকম থাকবে, আর সামনের পাটটা এরকম থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ দুই হাত বরের, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে। এই জামাটা হচ্ছে 2.75 গজের, সম্পূর্ণ 2.75 গজের জামা। এবং জামার সাথে থাকবে আপনার ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের। যে দেখুন ওড়না ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নার ডিজাইনটা। তো ওড়নার সাথে পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ হাতা আলাদা, একদম সম্পূর্ণ হাতা আলাদা থাকবে, সেট করা থাকবে হাতা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারটা, দুই হাত বরের সালোয়ারটা থাকবে 2.5 গজের, একদম রং কষে সম্পূর্ণ গ্যারান্টি 2.5 গজের মধ্যে। তো আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে 2.5 গজের ব্লক থাকবে এক কালারের মধ্যে, জাস্ট শুধু এক কালারের মধ্যে। যারা আমাদের কাছে থ্রি পিস নেবেন অবশ্যই ডিসপ্লে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, এবং আপনাদের কাছে আমরা বিভিন্ন ধরনের ছবির মাধ্যমে মানে দেখাতে পারবো আপনাদেরকে। তো এগুলো কিন্তু অনেকগুলো ছবি আছে, আমি আপনাদেরকে ছবি দিয়ে দিব। এখন জাস্ট শুধু একটা দেখাইতেছি। দেখুন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে বেক্সি কাপড়, 2.5 হাত বরের বেক্সি কাপড়ের জামাটা। এটা হচ্ছে জামা সামনের পাট, এটা হচ্ছে পিছনের পাট। তো আমি এটার ওড়নাটা দেখাই। ওড়নাটা থাকবে এরকম টার্সেল করা, সম্পূর্ণ পাঁচ হাতের। ওড়নাটা থাকবে আপনার মাকড়সার মধ্যে তুলি করা। এটা দেখুন সাইডটা হচ্ছে তুলি করা, দেখুন তুলি করা, টার্সেল থাকবে, সাইড দিয়ে হচ্ছে টার্সেল, মাঝখানে হচ্ছে মাকড়সা। তো এরকম করে হচ্ছে আমাদের পাঁচ হাতের সম্পূর্ণ ওড়নাটা থাকবে পাঁচ হাত। আর আপনারা হাতা পেয়ে যাবেন একদম সম্পূর্ণ আলাদা, সালোয়ার থাকবে 2.5 গজ। আপনাদেরকে বলছি যে দুইটা জামা খুলে দেখাবো, দুইটা জামা খুলে দেখাইছি। এখন হচ্ছে আমাদের দোকানে বাস করা চলতেছে, তো যার কারণে হচ্ছে দেখাইতে পারি নাই। তারপর আমি আপনাদেরকে এগুলো দেখাই। দেখুন এগুলো হচ্ছে দুই হাত বরের মধ্যে, এই যে হাতা হচ্ছে যা বাস করতেছে। তো প্রত্যেকটার হচ্ছে জামা, হাতা, সালোয়ার, ওড়না সবকিছু দেওয়া হয়। এই যে এটা হচ্ছে জামাটা, এই যে এটা হচ্ছে ওড়না, তারপরে হচ্ছে সালোয়ার এক কালার, সম্পূর্ণ এক কালার, আর যে এটা হচ্ছে হাতা। তো এটা হচ্ছে দুই হাত বরের মধ্যে, আপনারা খুব কম কম দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে 5টা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো। তো এটার মধ্যে থাকবে আবার 2.5 হাত বরের মধ্যে এই যে বেক্সি, এটা হচ্ছে বেক্সি বয়েল। আর অর্গেন্ডি কাপড়ের মধ্যে এটা হচ্ছে তুলি করা, সম্পূর্ণ তুলি করা মোমবাটিকের মধ্যে। এটা হচ্ছে মোমবাটিক ফুচকা বলে অনেকে, যে যার মতো নাম দেয় আর কি। তো আমরা হচ্ছে এগুলা বেসিক্যালি নিজেদের হাতে তৈরি করি। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অনেক ডিজাইনের এখানে অর্গেন্ডি বেক্সি কাপড়ের মধ্যে আছে। তো সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। অবশ্যই আমি আপনাদেরকে ডিজাইনগুলো আর ছবিগুলো দেওয়ার চেষ্টা করব এক এক করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।